স্বরবর্ণ শিক্ষা। অ, অয়ে অজগর। অজগরটি আসছে তেরে। আ, আয়ে আম। আম খেতে মিষ্টি ভারী। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর। ইঁদুর ছানা লাফিয়ে চলে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। ঈগল পাখি শিকার খোঁজে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট। উট চলেছে মরুর দেশে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা। উষার আলো ভোর হলো। ঋ, ঋতে ঋতু। বাংলা ছয় ঋতুর দেশ। এ, এতে একতারা। একতারা হাতে বাউল চলেছে। ঐ, ঐতে ঐরাবত। ঐরাবত চলে হেলে দুলে। ঔ, ঔতে ওল। ওল একটি সবজির নাম। ঔ, ঔতে ঔষধ। ঔষধ খেলে অসুখ সারে।